আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে খুবই জনপ্রিয় একটা গাড়ি নিশান এক্সট্রাইল, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু অকটেন টাইপ, হাইব্রিড না, তেলের গাড়ি।
জি, তাহলে এটা সবচেয়ে চাহিদা।
হ্যাঁ, সবচেয়ে চাহিদা, খুবই ফ্রেশ কন্ডিশনের। এটাতে কিন্তু সানরুফ মনরুফ দোনোটাই আছে এবং এটা হচ্ছে ফুল লোডের গাড়ি।
জি
আপনার ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুটোটাই পাওয়ার। এবং হচ্ছে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের, পনেরো সিরিয়াল, ঢাকা মেট্রো পনেরো সিরিয়াল, হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল।
জি জি
তারপর আপনার গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ প্রজেকশন হেডলাইট, ফগ লাইট আছে গাড়ির সাথে।
প্রজেকশন হেডলাইট, টায়ার,
টায়ারের সাপোর্টটা কিন্তু খুবই ভালো দিবে। এটা কিন্তু চব্বিশের টায়ার ভাই।
আচ্ছা, এবং সামনে পিছনে গ্লাস
সামনে পিছনে গ্লাসগুলো এখনও অরিজিনাল, দেখেন নিশানের, হ্যাঁ এখনও অরিজিনাল অবস্থান আছে।
অরিজিনাল অবস্থায় আছে। আলামিন ভাই বডির কি অবস্থা?
বডি খুবই ভালো আছে এখনও, এই যে পাওদানি লাগানো আছে।
জি জি,
এটার ইন্টেরিয়র কিন্তু বিস্কিট বেস কালার, এটা স্টার্টিং পর্যন্ত বেস কালার দেখেন আপনি।
ভিতরটা তো অসাম। জি জি, একদম অসাম ভিতরটা। এবং সামনে দুইটা সিটে পাওয়ার পাচ্ছে,
জি, বিগ অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
সানরুফ সহ টু হুইল ফোর হুইল দুইটাই আছে। দুই হাজার পনেরো মডেল,
হ্যাঁ, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
এবং এটা ফাইভ সিট না সেভেন সিট?
এটা সেভেন সিটের গাড়ি, হ্যাঁ সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি,
ব্যাক সাইডটা খুবই ফ্রেশ কন্ডিশন, ব্যাক লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল আছে। স্পয়লারের সাথে একটা লাইট লাগানো আছে দেখেন, খুবই চমৎকার একটা লাইট। এটা কিন্তু ব্যাকডালাটা পাওয়ার, আমি জাস্ট খুলে দেখাই।
ব্যাকডালা পাওয়ার বাইক এবং সেভেন সিট,
হুম, এই যে এই যে আপনার সেভেন সিট, ঠিক আছে,
সেভেন সিট।
হ্যাঁ সেভেন সিট।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি আপনারা দেখতে পছন্দ করবেন।
এই যে দেখেন সুইচ টিপ দিলাম, অটোমেটিকলি লেগে যাবে। এক কথা বলতে কি গাড়িটা খুবই অসাধারণ, মানে এতটা ফ্রেশ, আপনারা সরাসরি আসবেন, আয়সা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ।
জি জি
চারটা টায়ারে নতুন আছে এখনো, চব্বিশের টায়ার, মানে আর কতটুক চলছে।
জি জি
টায়ারের সাইজ হচ্ছে আঠারো সাইজ। আর প্রতিটা দরজাতে আপনার ডোর সিল লাগানো আছে নিশান এক্সট্রাইল।
জি জি
প্রতিটা সুইচ অ্যাক্টিভ আছে, মাস্টার সুইচগুলো এখনো অ্যাক্টিভ আছে।
এবং সিট পাওয়ার, push start,
সিট পাওয়ার, এটা কিন্তু দুই সিটে পাওয়ার, প্যাসেঞ্জার সিট ইভেন হচ্ছে ড্রাইভিং সিট, দুইটা সিটে পাওয়ার আছে।
okay, four wheel drive সহকারে।
হ্যাঁ, ফোর হুইল ড্রাইভ সহকারে। ইঞ্জিন রুমটা দেখায় আপনাদেরকে।
এই হচ্ছে ইঞ্জিন রুম।
এই যে দেখেন ইঞ্জিন রুম, ভাই আপনি তো অনেক গাড়ির ভিডিও করেন, কিন্তু এই গাড়ির engine room, engine heatproof কাভারটা পর্যন্ত এখনও গাড়ির সাথে, কিন্তু ইঞ্জিনের কন্ডিশনটা দেখান কতটা ফ্রেশ।
সিসি হচ্ছে দুই হাজার। জি, সিসি হচ্ছে দুই হাজার, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ধরনের হিটিং ইস্যু নাই।
নিশান এক্সট্রেল
গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
দুই হাজার পনেরো মডেল।
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা চাচ্ছি আমরা একত্রিশ, আলোচনার সুযোগ আছে।
একত্রিশ লক্ষ টাকা,
আচ্ছা একত্রিশ না, তিরিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
তিরিশ লক্ষ আশি হাজার টাকা। কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven three four nine zero one four one eight. আমাদের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।